বর্তমানে বাজারে থাউজেন্ডস অফ স্পিকার অ্যাভেলেবেল, কোনোটা সাইজে বড়, কোনোটার আবার প্রাইস বেশি। তবে স্পিকার নিয়ে আমাদের মূল কনসার্ন থাকে এর সাউন্ড কোয়ালিটি যাতে বেস্ট হয়, আর তাই আপনাদের এই সকল কনসার্নকে কম্বাইন করে এডিফায়ার নিয়ে এসেছে Edifier R12U. Budget friendly, compact size with high class sound quality. Also, this is a multimedia speaker. এছাড়াও স্পিকারটিতে রয়েছে নাম্বারস অফ ইউজফুল ফিচার। ছোট বলে ইগনোর করবেন না। চলুন স্পিকারটির বাকি সকল ডিটেলস আপনাদের সাথে শেয়ার করি। স্পিকারটি খুবই কম্প্যাক্টফুল অ্যান্ড হ্যান্ডি সাইজে তৈরি করা হয়েছে, very light weighted. High quality plastic material স্পিকারটি build করা হয়েছে। ওপরের এই গ্লসি পলিশ ফিনিশিংটা দেখতে খুবই ক্লাসি লাগছে। স্পিকারটিতে 1.4 ইঞ্চ বা 60 mm এর দুইটি ড্রাইভার ইউনিট রয়েছে এবং 2 ওয়াটের দুইটি আউটপুট পাওয়ার। ফ্রিকোয়েন্সি রেসপন্স 180 হার্টজ থেকে 20 কিলো হার্টজ। স্পিকারটির সাথে একটি USB 2.0 এবং একটি অক্স কেবল রয়েছে। ইউএসবি কেবলটির সাহায্যে যে কোনো স্মার্ট ডিভাইস যেমন ল্যাপটপ, ডেস্কটপ, ইভেন টেলিভিশনের সাথে আপনি কানেক্ট করতে পারবেন। আর এই অক্স কেবলটির সাহায্যে ফোন, ট্যাবলেট সহ অক্স কেবল সাপোর্টেড যে কোনো ডিভাইসের সাথে কানেক্ট করতে পারবেন। অফিস পারপাস হোক অথবা আপনার বাসা ড্রয়িং রুম হোক বা computer room, this is a great companion. Basically, this is a indoor speaker, but যেহেতু স্পিকারটি ওয়্যার কানেক্টেড, চার্জের কোনো ঝামেলা নেই, লাইট ওয়েটেড অ্যান্ড কম্প্যাক্টফুল, আপনি চাইলে ইজিলি স্পিকারটিকে আউটডোরও ক্যারি করতে পারবেন। স্পিকারটির বেস্ট পার্ট হচ্ছে এর instrumental separation and sound delivery. Budget স্পিকারগুলোর ক্ষেত্রে সবসময় যেটা দেখা যায়, সাউন্ড ফেটে যায় বা হাই ভলিউমে সাউন্ডের রিদম নষ্ট হয়ে যায়। তবে এই ধরনের কোনো ইস্যুই স্পিকারটি থেকে ফেস করবেন না। ইভেন আপনি যখন টিভির সাথে কানেক্ট করে মুভি দেখবেন, তখনও মিউজিকের সেপারেশন অ্যান্ড ডায়ালগ ডেলিভারি ছিল প্রপার ক্লিয়ার। মিউজিকের ক্ষেত্রেও খুব সুপিরিয়র বেস পাওয়া যাবে, you will feel the bass. দেখতে ছোট হলেও ইনডোর পার্টিতে প্রপার একটি সাউন্ড সিস্টেম হিসেবে কাজ করবে, অথবা বাসার ছাদের পিকনিক, আউটডোর ইভেন্ট, ইভেন অফিসের মিটিং রুমেও খুব ভালো কাজ করবে। স্পিকারটির এই অ্যাঙ্গেল ডিজাইন অ্যান্ড বেস রিফ্লেক্সের কারণে হাই রিচ অ্যান্ড আউটস্ট্যান্ডিং মিউজিকের ফ্লো পাওয়া যাবে। স্পিকারটি খুব ইজিলি অপারেট করা যাবে। যে ডিভাইসে কানেক্ট করতে চাচ্ছেন, জাস্ট প্লাগ ইন করুন and it's ready to use. স্পিকারটির ফ্রন্টে একটি নব রয়েছে। এই নবটি ঘোরালে স্পিকারটি অন অফ হবে এবং এই নবের সাহায্যে ভলিউম কন্ট্রোল করা যাবে। এর পাশে রয়েছে একটি on off indicator light. Now the most interesting part, স্পিকারটির ফ্রন্টে ইন্ডিকেটর লাইটের নিচে একটি হেডফোন পোর্ট রয়েছে, অর্থাৎ স্পিকারটিতে হেডফোন কানেক্ট করে আপনি পার্সোনালি ইউজ করতে পারবেন। হেডফোন কানেক্ট করা হলে সাউন্ড আর স্পিকারে আসবে না, সাউন্ড আসবে স্পিকারের থ্রুতে আপনার হেডফোনে। অ্যান্ড এই ডাবল কানেক্টিভিটির কারণে সাউন্ড কোয়ালিটিতেও কোনো ইফেক্ট পড়বে না। স্পিকারটির নিচে ছোট দুইটি রাবার প্যাড দেওয়া হয়েছে ফর বেটার প্লেসমেন্ট, আর এর কারণে স্পিকারটি পড়ে যাওয়ার কোনো চান্স নেই। এই ছিল স্পিকারটির ওভারঅল স্পেসিফিকেশন। টু মি, আপনি যদি বাজেটের মধ্যে একটি বেস্ট সাউন্ড কোয়ালিটির স্পিকার নিতে চান, then don't miss this. স্পিকারটি বিক্রয় পরবর্তী সেবা থাকবে 1 বছর, তবে best quality and after sale service নিশ্চিতের জন্য অবশ্যই স্মার্ট স্টিকার দেখে কেনেন। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে। Till then, stay safe.